আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমরা এই মুহূর্তে ব্রাইডালের কিছু শাড়ি কালেকশন দেখাবো, যেটা আগামীকালকে স্পেশাল অফারে থাকবে। ব্রাইডালের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, অথবা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশন বা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন তার জন্য এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, এগুলো gorgeous party sari collection, bridal sari collection. প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্স, আর ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল শাড়ি এটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল শুক্রবার সারাদিন আপনাদের জন্য অফার থাকবে বিয়ের শাড়ি লেহেঙ্গার মধ্যে। এই যে দেখেন এখানে এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো সব গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটু সি গ্রিন ব্লু টাইপের কালার। পাড়ের প্যানেলটা দেখেন, অনেকে র্যাফেল ডিজাইন পছন্দ করেন, এটা চারো পাশ দিয়ে কিন্তু র্যাফেল ডিজাইন করা। ফুল বডিটার মধ্যে জারদৌসি জড়িয়ে দিয়ে কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। ব্রাইডালের জন্য সবচাইতে পারফেক্ট এগুলা। ইভেন এই শাড়িগুলা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে বিয়ের শাড়ি। এটা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে 18-20 হাজার টাকা, কিন্তু আমরা এই শাড়িটার প্রাইস বলে দিই, এটার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা ভাই? মাত্র 10,000 টাকা। জানেন এটা 10,000 টাকা অফার থাকবে, অর্ধেক প্রাইসে থাকবে। ইটালিয়ান ক্র্যাপের গর্জিয়াস একটা ব্রাইডালের শাড়ি। এবং এটা দেখেন, এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, জিমিচু ফ্যাব্রিকের ব্রাইডালের শাড়ি। এটা গর্জিয়াস কাজ করা, দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কপার জরি দিয়ে কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলো। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখেন কালারটা কত জোস না? এটা গর্জিয়াস কাজ, একদম A to Z, প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জিয়াস কাজ করা। আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। আগামীকাল শুক্রবার যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, সারাদিন কিন্তু আমাদের অফার চলবে চারতলার প্রত্যেকটা শোরুমে শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে। আগামীকাল সারাদিন অফার চলবে শাড়ি, লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেসের মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, খুব সুন্দর, একদম গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও ইটালিয়ান ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে। ইভেন এটা কালারটা একদম ইউনিক একটা কালার, একদম ইউনিক, একটু চকলেট মফ কালার কম্বিনেশন, সম্পূর্ণ জারদৌসি জড়ি দিয়ে কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে আগামীকাল শুক্রবার। চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে।
একদম ইনটেক কালেকশনগুলো দেখেন। শাড়িগুলো আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে আগামীকাল আসলে আপনারা নতুনত্ব কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনগুলো যাতে নিতে পারেন। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।